সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ক্ষমা চেয়ে নাম প্রত্যাহারের আবেদন দুই ভুয়া মুক্তিযোদ্ধার। নূরকে টাকা দেওয়ার বিষয়ে যা বললেন পার্থ। সময় টিভির সাংবাদিক বরখাস্তের ঘটনায় হাসনাত আবদুল্লাহর স্ট্যাটাস। সরকারি অফিসগুলোতে ধান্দাবাজি বন্ধ করতে হবে মন্তব্য সার্জিসের। প্রয়োজনীয় সংস্কারের পরেই নির্বাচনে যেতে হবে সরকারকে, দাবি ইশরাকের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ক্ষমা চেয়ে নাম প্রত্যাহারের আবেদন দুই ভুয়া মুক্তিযোদ্ধার। মুক্তিযোদ্ধার তালিকা থেকে নাম প্রত্যাহারের আবেদন করেছেন দুই ব্যক্তি। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টার আহ্বানে সাড়া দিয়ে সম্প্রতি তারা লিখিত আবেদন করেছেন। তাদের একজন মুন্সিগঞ্জের এবং একজন রাজবাড়ীর। আবেদন করা দুই ব্যক্তি জানিয়েছেন তারা মুক্তিযোদ্ধা ভাতা ছাড়া আর কোনো সুযোগ নেননি। আবেদনে তারা বলেছেন, আমরা মুক্তিযোদ্ধা না এবং দেশবাসীর কাছে দুঃখ প্রকাশ করছি বা ক্ষমা প্রার্থনা করছি। বিষয়টি নিশ্চিত করে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব ইশরাত চৌধুরী বলেন, মাননীয় উপদেষ্টার আহ্বানে তারা সাড়া দিয়েছেন। তারা বলেছেন, আমরা আমাদের ভুল স্বীকার করছি, আমরা মুক্তিযোদ্ধা না হয়ে ভাতা নিচ্ছি। তারা এভাবে লিখেছেন। বিষয়টি ইতিবাচক হিসাবে নিয়ে দুজনের মতো আরো আবেদন পাওয়া যাবে বলে আশা করছে মন্ত্রণালয়। নূরকে টাকা দেওয়ার বিষয়ে যা বললেন পার্থ। Bangladesh জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ সম্প্রতি যুগান্তর মাল্টিমিডিয়াকে একটি সাক্ষাৎকার দিয়েছেন। পার্থকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় তার গ্রেফতার প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি বিভিন্ন বিষয়ে কথা বলেন। সেখানে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে নিয়েও কথা বলেছেন। নূরকে টাকা দিয়েছেন কেন এ প্রসঙ্গে পার্থ বলেন, না না, ওই জিনিসটা সম্পূর্ণ আলাদা। এটা নূরের একটা ব্যক্তিগত সমস্যা ছিল আরো দুই তিন মাস আগে, সেটার সঙ্গে এটার কোনো কিছু না। নূর ছোট ভাইয়ের মতো সবসময় আসে, এত কষ্ট করেছে, তার প্রতি আমার একটা দুর্বলতা আছে। যে কোনো কেউই যারা এই সরকারের বিরুদ্ধে কাজ করে বা করছে তাদের প্রতি আমার একটা দুর্বলতা ছিল, স্পেশালি ইয়াং জেনারেশন নূরের প্রতি এত অত্যাচার করা হয়েছে। তো আমি অনেক স্নেহের জায়গা থেকে দেখতাম। তো পলিটিক্সটা তো একসময় তাই ছিল, বড়রা ছোটদের স্নেহ করবে, ডাকবে, কথা বলবে ও ট্রেন করবে। নূরের একটা ফ্যামিলি প্রবলেম দরকার ছিল, তাই আমি পাশে দাঁড়িয়েছিলাম। এটার জন্য রাজনীতির কোনো সম্পর্ক ছিল না। তিনি আরো বলেন, হারুন সাহেব যিনি ছিলেন উনি দেখানোর চেষ্টা করেছেন আমি টাকা দিয়ে আন্দোলন পেট্রোনাইজ করার চেষ্টা করেছি, এটা তো ঈদের আগের ঘটনা।
সময় টিভির সাংবাদিক বরখাস্তের ঘটনায় হাসনাত আবদুল্লাহর স্ট্যাটাস। সময় টিভির পাঁচ সাংবাদিককে বরখাস্তের ঘটনায় আন্তর্জাতিক বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনের প্রতিবাদ জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, এএফপির প্রকাশিত প্রতিবেদনের কোনো সত্যতা নেই। বুধবার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ সংক্রান্ত একটি স্ট্যাটাস দেন। হাসনাত আবদুল্লাহ বলেন, মঙ্গলবার বার্তা সংস্থা এএফপি সময় টিভিতে বেশ কিছু সাংবাদিককে বরখাস্তের কথা জানিয়েছে। দুর্ভাগ্যবশত এটিকে এমনভাবে চিত্রিত করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন টিভি স্টেশনের মালিক সিটি গ্রুপকে সাংবাদিকদের বরখাস্ত করতে বাধ্য করেছে, তবে বাস্তবতা হলো এতে ঘটনার কোনো সত্যতা নেই। তিনি বলেন, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে সময় টিভির সাংবাদিকতার বিষয়ে শান্তিপূর্ণ প্রতিবাদের অংশ হিসাবে আমরা সম্প্রতি সিটি গ্রুপের অফিসে গিয়েছিলাম। এ সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা বাহিনীর হাতে শত শত শিক্ষার্থী সহ প্রায় দুই হাজার মানুষ নিহত হয়েছেন। আমাদের শান্তিপূর্ণ বিক্ষোভে প্রকাশ্য দিবালোকে গুলি করে হত্যা করা হয়। এ সময় অনেক টিভি, সংবাদপত্র, ওয়েবসাইট সাংবাদিকতায় ন্যূনতম নৈতিকতা প্রদর্শন করতে ব্যর্থ হয়েছে। তারা ছাত্র এবং আন্দোলনকারীদের সন্ত্রাসী এবং দুষ্কৃতিকারী ও ইসলামী চরমপন্থী হিসেবে উল্লেখ করেছে। এভাবে করে তারা শেখ হাসিনার নৃশংস হত্যাকাণ্ডের ব্যাপক সমর্থন ও বৈধতা দিয়েছে। হাসনাত বলেন, সময় টিভি এই প্রচেষ্টায় প্রধান ভূমিকা নিয়েছে। এমনটি গত ষোলো বছরে শেখ হাসিনার মানবতার বিরুদ্ধে প্রতিটি অপরাধকে সমর্থন ও বৈধতা দিয়েছে। এর মধ্যে অন্যতম হল বিচার বহির্ভূত হত্যা, জোরপূর্বক গুম এবং বিরোধী দলের বিরুদ্ধে ব্যাপক ক্র্যাকডাউন। এছাড়া সময় টিভি শীর্ষ ভিন্নমত পোষণকারীদের বিরুদ্ধে নীরবে মিডিয়া প্রচার চালিয়ে, যার মধ্যে ছিলেন শহীদুল আলম, ডেভিড বার্গম্যান, লিসা গাজী এবং এএফপির ফ্যাক্ট চেক সম্পাদক কদরুদ্দিন শিশির। তিনি বলেন, এএফপি তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে যে আমরা সিটি গ্রুপে প্রবেশ করেছি, তবে এখানে প্রতিবাদের অংশ হিসাবে প্রবেশের কথা তারা উল্লেখ করেনি। এমনকি গত ষোলো বছরে বিক্ষোভকারীদের অমানবিকতা এবং শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের বৈধতা দেওয়ার ক্ষেত্রে বিতর্কিত ভূমিকা পালনের বিষয়টি উল্লেখ করেনি। এএফপি হিটলার শাসিত জার্মানিতে নাৎসি আচরণের পরিবর্তে সময় টিভির সাংবাদিকদের ভিকটিম হিসাবে উল্লেখ করার চেষ্টা করছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক বলেন, আমরা পুনরায় বলতে চাই যে আমরা সময় টিভির ব্যবস্থাপনা পরিচালকের সঙ্গে জুলাইয়ে সময় টিভির জনবিরোধী ভূমিকা নিয়ে কথা বলেছি। বরখাস্তের জন্য আমরা মালিকদের কাছে সাংবাদিকদের কোনো তালিকা দেইনি, আমরা টিভির শেয়ারও দাবি করিনি, আমাদের মাঝে তেমন কোনো আলোচনা হয়নি। সরকারি অফিসগুলোতে ধান্দাবাজি বন্ধ করতে হবে, মন্তব্য সার্জিসের। জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলেছেন, সরকারি অফিসের কেউ ঘুষ নিলে দেশে তার জায়গা হবে না, তার জায়গা হবে শেখ হাসিনার সঙ্গে।
সুতরাং সবার আগে সরকারি অফিসগুলোতে ধান্দাবাজি বন্ধ করতে হবে। বুধবার দুপুরে পঞ্চগড়ের নিজ জন্মভূমি আটোয়ারী উপজেলার মডেল পাইলট স্কুল মাঠে শহীদ পরিবারের সদস্যদের চেক বিতরণ ও অসহায় দরিদ্র দুই হাজার পরিবারকে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। সার্জিস আলম বলেন, কোন সরকারি অফিসের কর্মকর্তা কর্মচারী যদি আপনাদের কাছে টাকা চায় তাহলে আপনারা প্রমাণসহ তথ্য দিবেন। সরকারি অফিসের কর্মকর্তা কর্মচারী যদি ধান্দাবাজি করে টাকা নেয়, লুটপাট করে, তাহলে উন্নতি সম্ভব নয়। তিনি বলেন, সরকারি অফিসগুলোতে নাকি টাকা ছাড়া কাজ হয় না, কয়েক হাজার টাকার একটা কার্ড নিতেও জনপ্রতিনিধিদের নাকি টাকা দেওয়া লাগে। এই অভ্যুত্থান আমাদের শিখিয়েছে একটি জিনিস, সেটা হলো যদি কেউ জনগণের কথা না শোনে, জনগণের কথা না বলে, নিজের আখের গোছায়, তাদেরকে শেখ হাসিনার মতো দেশ ছাড়া করতে হবে। বাংলাবান্ধা স্থলবন্দরে অফিসিয়াল কর্মকর্তা কর্মচারী বেশিরভাগ বাইরে নিয়োগ দেওয়া হয়েছে। আমরা শিগগিরই স্থলবন্দরের সব ধরনের সিন্ডিকেট ভেঙে দেব। প্রয়োজনীয় সংস্কারের পরেই নির্বাচনে যেতে হবে সরকারকে, মন্তব্য ইশরাকের। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেছেন, প্রয়োজনীয় সংস্কারের পরেই নির্বাচনে যেতে হবে সরকারকে, তার আগে করলে নির্বাচনের বদলে খুনি হাসিনার ভোট ডাকাতির প্রহসন হবে। এ ব্যাপারে সব দল ও সর্বসাধারণ একমত। তবে এই অজুহাতে নির্বাচন বিলম্ব করার গোপন উদ্দেশ্য থাকলে তার পরিণাম হবে ভয়াবহ ও আত্মঘাতী। ওই পোস্টে ইশরাক বলেন, বাংলাদেশের জনগণ ষোলো বছর ধরে লড়াই সংগ্রাম করেছে তাদের মৌলিক ও গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য। গণতন্ত্র ও রাষ্ট্র ক্ষমতার পালাবদলের অনুপস্থিতির কারণে যে ভয়াবহ জুলুম, নির্যাতন, বৈষম্য, ভারতীয় আগ্রাসন ও মানব স্বাধীনতা হরণের ঘটনা ঘটেছে, তার বিরুদ্ধে তিল তিল করে রক্ত ঝরিয়ে ও অকাতরে জীবন বিলিয়ে জুলাই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট সৃষ্টি করা হয়েছিল। এটি চূড়ান্ত লক্ষ্যে পৌঁছেছে ছাত্র জনতা সিপাহীর সম্মিলিত অভ্যুত্থানের মধ্য দিয়ে। লক্ষ্য একটাই, হাসিনা খেদাও তথা গণতন্ত্র মুক্ত করো। সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় bangladesh কতটুকু সুরক্ষিত প্রশ্ন দেখা দিয়েছে, মন্তব্য চরমোনাই পীরের। bangladesh সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষোভ ও উদ্বেগ প্রকাশ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, দেশের প্রশাসনের কেন্দ্রবিন্দু সচিবালয় অগ্নিকাণ্ডের ঘটনায় গুরুত্বপূর্ণ নথি যদি ধ্বংস হয়ে যায় তাহলে bangladesh কতটুকু সুরক্ষিত, জনগণের মনে এমন প্রশ্ন দেখা দিয়েছে। বৃহস্পতিবার দুপুরে বরিশালের চরমোনাই মাদ্রাসা মিলনায়তনে ইসলামী আন্দোলন বাংলাদেশের উচ্চ পর্যায়ের দায়িত্বশীলদের এক সভায় সভাপতির বক্তব্যে চরমোনাই পীর এসব কথা বলেন। তিনি বলেন, রাষ্ট্রের প্রশাসনিক কেন্দ্র সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ স্থানে এমন অগ্নিকাণ্ডের ঘটনা স্বাধীনতার তেপ্পান্ন বছরে আর কখনো ঘটেছে বলে আমাদের জানা নেই। এমন ঘটনায় দেশের মানুষ আতঙ্কিত ও উদ্বিগ্ন।